Hi students, welcome back to our channel Bejbabur Pathsala and English Tutorial Home. দেখো, আজ আমরা class 10-এর যে লেসন 1 father's help, সেই সম্বন্ধে এই ভিডিওতে আজ আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আশা করব তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে এবং তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের সাথে লাইক, শেয়ার এবং একটু সাবস্ক্রাইব করে দেও। দেখো, তোমাদের লেসন 1 যেটা রয়েছে father's help by RK Narayan. দেখো, ফাদারের সাথে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাপোস্ট্রফি এস জুড়ে রয়েছে। ফাদারটা আমরা জানি একটা নাউন, তার সাথে অ্যাপোস্ট্রফি এস। এই যে অ্যাপোস্ট্রফি, এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি আর এটাকে বলবো এস। এই অ্যাপোস্ট্রফি এস এর ব্যবহারটা হচ্ছে বাংলায় কোনো শব্দের সাথে যে আমরা র অথবা এর বিভক্তি ব্যবহার করি, সে র বা এর বিভক্তির জন্য ইংরেজিতে অ্যাপোস্ট্রফি এসটা ব্যবহার করা হয়। যেমন দেখবে তোমরা বলে থাকো যে আমার বন্ধুর, বন্ধুর, বন্ধু যুক্ত র দিয়ে কথাটা হয় বন্ধুর। তাহলে তোমরা বন্ধুর ইংরেজি কিন্তু জানো ফ্রেন্ড। ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধুর নয়। তাহলে এই রটার জন্য তোমরা কি ব্যবহার করবে? Apostrophe S, friends. Friends মানে হচ্ছে বন্ধুর, বন্ধুর জামা, তাহলে কি হবে? ফ্রেন্ডস শার্ট, বন্ধুর জুতো, ফ্রেন্ডস শুজ। তাহলে এইরকম ভাবে অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করি। দেখবে আমরা যখন টিচার্স ডে পালন করি, সেই টিচার্স ডে পালন করতে গিয়ে আমরা যখন লিখি teachers day, TEACHERS, teachers day, DAY, এই টিচার্স ডে লিখতে গিয়ে অ্যাপোস্ট্রফিটা কোথায় ব্যবহার করবো, এস এর পরে না এস এর আগে ব্যবহার করবো, সেটা নিয়ে কিন্তু একটা সমস্যায় পড়ে যায়। আবার ধরো যদি children, CHILDRENS, children's day, এই চিলড্রেন্স ডে লেখার সময় আবার এসটা কোথায় ব্যবহার করব, সরি অ্যাপোস্ট্রফিটা কোথায় ব্যবহার করব, এস এর আগে না এস এর পরে, এটা নিয়ে দেখবে অনেক সময় আমরা সমস্যায় পড়ে যাই। এই সমস্যায় তখনই তোমরা পড়বে যখন তোমাদের অ্যাপোস্ট্রফি যে ব্যবহার, এই ব্যবহার নিয়ে যখন সঠিক ধারণা থাকবে না, তখনই তুমি সমস্যায় পড়বে। তোমার যদি কনসেপশন ক্লিয়ার থাকে তাহলে তোমার কোনো সমস্যায় পড়বে না। দেখো, আশা করি আজকের পর আর তোমাদের এটা নিয়ে কোনো কনফিউজিং থাকবে না। দেখো, যে সমস্ত নাউনগুলোকে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় এস যোগ করি, যেমন ধরো বয়, বয় সিঙ্গুলার থেকে যখন প্লুরালে যাব তখন আমরা বলি বয়েজ। একই রকম ভাবে গার্ল, GIRL, যখন আমরা প্লুরালে যাই তখন হয় গার্লস। কিন্তু যখন চাইল্ড, এর সিঙ্গুলার থেকে প্লুরালের দিকে যাই তখন কিন্তু এটা চাইল্ডস হয় না, এটা হয় চিলড্রেন, বানান পরিবর্তন হয় কিন্তু চিলড্রেন হয়, শুধুমাত্র এস যোগ হয় না, এর সাথে কি হয় REN যোগ হয়, চিলড্রেন হয়। তাহলে ঠিক একই রকম ভাবে দেখো আমরা টিচার থেকে যখন সিঙ্গুলার থেকে প্লুরালের দিকে যাই তখন হয় টিচার্স, কথাটা কি হয় টিচার্স, বয়েজ, গার্লস। তাহলে যে সমস্ত নাউনগুলো প্লুরাল ফর্ম শেষে অলরেডি এস নিয়ে আছে তাদের যখন আমরা পজেসিভ ফর্ম করব, পজেসিভ ফর্ম মানে হচ্ছে যখন এর বা র ফর্ম করব তখন অ্যাপোস্ট্রফিটা এদের শেষেই বসে, এস এর পরে বসে। যেমন ধরো গার্লস স্কুল, তখন আমি কি বলবো, অ্যাপোস্ট্রফিটা কোথায় বলবো, এস এর পর বলবো। কারণ তুমি অ্যাপোস্ট্রফিটা যদি এস এর আগে ব্যবহার করো সেক্ষেত্রে কি হবে, বিদ্যালয়টা তো একটি মেয়ের নয়, তুমি তখন কি ব্যবহার করলে সিঙ্গুলারের সাথে অ্যাপোস্ট্রফি এসটা ব্যবহার করলে, দিয়ে হলো মেয়েটির স্কুল, মেয়েটির স্কুল নয় বালিকাদের বিদ্যালয়, বালিকাদের, একটি মেয়ে নয়। ঠিক একই রকম ভাবে বয়েজ, তুমি যদি বয়ের পরে অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করো, বয়ের পরে, তাহলে তুমি সিঙ্গুলার ফর্মের সঙ্গে অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করলে পজিটিভ, মানে হচ্ছে ছেলেটির স্কুল, ছেলেটির স্কুল নয়, সমস্ত ছেলেদের স্কুল। ঠিক একই রকম ভাবে টিচার, তুমি টিচারের আগে যদি এস এর আগে যদি অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করো তাহলে এটা তুমি সিঙ্গুলার ফর্মের সাথে অ্যাপোস্ট্রফি ব্যবহার করলে, তার মানে একটি শিক্ষকের দিন বোঝাচ্ছে। আমরা কিন্তু টিচার্স ডেটা একটা শিক্ষকের দিন হিসেবে পালন করি না, এই পৃথিবীর যত শিক্ষক রয়েছে আমরা এটা কিন্তু প্লুরাল হিসেবে ব্যবহার করি, বহু বচন। সেই ক্ষেত্রে আমরা অ্যাপোস্ট্রফিটা কোথায় ব্যবহার করবো, এস এর পরে ব্যবহার করবো। কিন্তু চিলড্রেন, চিলড্রেন কথাটাই তো প্লুরাল ফর্ম, চিলড্রেন, চিলড্রেন হচ্ছে শিশুদের, এস পরে তুমি অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করো তখন কি হবে, চিলড্রেন্স ডে, চিলড্রেন্স ডে। এইখানে কি হয়, চিলড্রেনের তো প্লুরাল ফর্ম তো এস দিয়ে শেষ হয় না, চিলড্রেনের প্লুরাল ফর্ম যদি এস দিয়ে শেষ হতো তাহলে আমরা অ্যাপোস্ট্রফি এস এর পরে ব্যবহার করতাম। এখানে চিলড্রেন কি হয়, চাইল্ডটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, চিলড্রেনটা হচ্ছে প্লুরাল ফর্ম। তাহলে প্লুরাল ফর্ম যেহেতু চিলড্রেন, ওই জন্য আমরা এটাকে পজিটিভ ফর্ম করার সময় অ্যাপোস্ট্রফি এসটা চিলড্রেনের পরে ব্যবহার করবো, অ্যাপোস্ট্রফি এসটা। আশা করবো তোমরা বুঝতে পারলে যে এই অ্যাপোস্ট্রফি এস এর যে কনফিউজিং, আশা করবো তোমরা সবাই বুঝতে পারলে। মানে হচ্ছে বাবার সাহায্য বাই RK Narayan. তোমাদেরকে প্রথমেই আগে RK নারায়ণের যে পুরো নাম, সেই পুরো নামটা জেনে নেওয়াটা খুবই জরুরি। তোমরা কিন্তু পরীক্ষার সময় এই নামটা ব্যবহার করতে যাবে না। দেখো আমি বোর্ডে লিখেছি রাশিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ স্বামী, রাশিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ স্বামী, এটা হচ্ছে RK নারায়ণের পুরো নাম। তোমরা যদি এই RK নারায়ণের পুরো নামটা পরীক্ষায় ব্যবহার করতে যাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ, এমনি পরীক্ষার ঘন্টা বেজে যাবে। সুতরাং তোমরা ওই শর্ট নামটা যেটা লেখা রয়েছে তোমাদের টেক্সটে RK Narayan, ওই শর্ট নামটাই ব্যবহার করবে। দেখো RK Narayan হচ্ছে আমাদের ভারতীয় যে সমস্ত রাইটার এবং নোভেলিস্ট প্রথম দিককার ইংরেজি সাহিত্যে প্রথম দিকে যারা লেখালেখি করেছিলেন, ওনার সমসাময়িক আরও দুজনের আমি যদি নাম বলি, তারা হচ্ছে মুলকরাজ আনন্দ বা রাজা রাও। এই মানে আর কে নারায়ণেরই সমসাময়িক দুজন রাইটার এবং নোভেলিস্ট যারা প্রথম দিককার ইংলিশ লিটারেচারের, আমাদের ইন্ডিয়ান ইংলিশ লিটারেচারের প্রথম দিকে যারা লেখালেখি শুরু করেছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন রাইটার এবং নোভেলিস্ট ছিলেন হচ্ছে এই আর কে নারায়ণ। তিনি 1906 সালের চেন্নাই শহরে জন্মগ্রহণ করেন এবং 2001 সালে তিনি কি করেন, ওই চেন্নাই তার পরলোক গমন হয় বা তিনি মারা যান। যেটা এখানে দেওয়া হয়েছে 1906 থেকে 2001 পর্যন্ত তার যে লাইফ স্প্যান, তিনি চেন্নাই শহরে, দক্ষিণ ভারতের অন্যতম একটি শহর চেন্নাই শহরে তিনি জন্মগ্রহণ করেন। দেখো, প্রথমে আমরা অথর সম্বন্ধে একটু জেনে নিই, যেটা তোমাদের টেক্সটে দেওয়া রয়েছে। R.K. Narayan is one of the leading figures of early Indian literature in English. মানে যেটা বললাম, আর্লি ইন্ডিয়ান লিটারেচার মানে হচ্ছে যখন ভারতে ইংরেজি নিয়ে লেখালেখি শুরু হচ্ছে, ভারতীয় লেখকরাও যখন ইংরেজিতে সাহিত্য লেখা শুরু করছে, সেই প্রথম দিককার অন্যতম একজন সাহিত্যিক ছিলেন হচ্ছে বা অন্যতম একজন ব্যক্তিত্ব, ফিগার্স মানে হচ্ছে ব্যক্তিত্ব ছিলেন আর কে নারায়ণ বা Rasipuram Krishnaswamy Iyer Narayan Swami. His notable works include Malgudi Days and The Guide. তার নোটেবল ওয়ার্কস, নোটেবল কথাটার মানে হচ্ছে বিখ্যাত, ফেমাস। তার কয়েকটা বিখ্যাত বা ফেমাস কাজকর্মের মধ্যে রয়েছে মালগুডি ডেজ। দেখো, মালগুডি ডেজের বা বাংলায় বলবো মালগুড়ি, মালগুড়ি ডেজ, মালগুড়ি দিনগুলি, not Malgudi, Malgudi. And The Guide. He was awarded the Sahitya Akademi Award in 1958 for The Guide. এই the guide হচ্ছে তার বিখ্যাত একটি নোভেল, the guide. এই গাইড লেখার জন্য তিনি 1958-এ কি পেয়েছিলেন? সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এবার নেক্সট প্যারা দেখো, the story, the story মানে হচ্ছে গল্পটি, মানে father's help, এই গল্পটি an edited excerpt from Malgudi Days. Edited excerpt, এই এডিটেড কথাটার মানে হচ্ছে সংক্ষিপ্ত রূপ। দেখো, এডিট তোমরা ফটোতেও করো দেখবে, এডিট এডিট ফটোতে এডিট করতে গিয়ে দেখবে তোমার মাথা অন্য কারোর মাথায় বসে যাচ্ছে, কোনো কিছু বাদ দিয়ে দিচ্ছ, কোনো কিছু এনে জুড়ে দিচ্ছ, নিজেকে চাঁদে পাঠিয়ে দিচ্ছ, এই এডিট করা। এই টেক্সটটাও কিন্তু একটা এডিটেড ভার্সন। একটা এক্সার্ট কথাটার মানে হচ্ছে কোটেশন, একটা এডিটেড উদ্ধৃতাংশ বা একটা এডিটেড ভার্সন। কোথাকার? ফ্রম মালগুডি ডেজ। এই মালগুডি ডেজটা সম্বন্ধে তোমাকে কিন্তু ভালো করে জানতে হবে, এটা তোমরা আন্ডারলাইন করে রাখবে, মালগুডি ডেজ। এই মালগুডি ডেজটা হচ্ছে a collection of short story.
এই মালগুডি ডেজে কি আছে না, এই মালগুডি ডেজে কালেকশন অফ শর্ট স্টোরি, মানে অনেকগুলো ছোট গল্পের সংকলন হচ্ছে মালগুডি ডেজ। এই মালগুডিটা হলো আসলে একটা fictional town, FICTIONAL, fictional town. এই ফিকশনাল কথাটার মানে হচ্ছে কাল্পনিক, টাউন মানে হচ্ছে শহর, একটা কাল্পনিক শহর। দেখবে তোমাদের খুব সম্ভবত ক্লাস 7-এ হয়তো তোমাদের দেখবে একটা বাংলাতে গদ্য ছিল যে পাগলা গণেশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, খুব সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাগলা গণেশ। সে পাগলা গণেশে দেখবে তোমরা যদি গল্প পড়তে যাও দেখবে পুরো গল্পটা হচ্ছে ফিকশনাল, মানে আজ থেকে এত বছর পর পৃথিবীটা কেমন হতে চলেছে একটা কল্পনা করে গল্পটাকে লিখেছে। তাহলে এই যে মালগুড়ি, এই মালগুড়িটা কিন্তু আসলে কোনো শহর নয়, এটা একটা ফিকশনাল টাউন, যেটা আর কে নারায়ণ তার যে বিভিন্ন শর্ট স্টোরি তিনি লেখালেখি করেছেন সেখানে তিনি ব্যবহার করেছেন যে দক্ষিণ ভারতের একটা ফিকশনাল টাউন। সে ফিকশনাল মানে কাল্পনিক শহর, যেখানে তিনি লোকজনদের সম্পর্কে বা সেখানকার পরিবেশ সম্বন্ধে তিনি বিভিন্ন গল্পের মাধ্যমে লেখালেখি করেছেন। সেই গল্পগুলো এই মালগুডি ডেজ নামে একটা ছোট গল্পের সংকলন রয়েছে, সেখানে সমস্ত কিছুটা লেখা রয়েছে। খুব সম্ভবত 32টার মতো ছোট গল্প এই মালগুডি ডেজের আন্ডারে পড়ছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের যে স্টোরিটা, যে টেক্সটটা, এটা কিন্তু মালগুডি ডেজ থেকে কি করা হয়েছে, নেওয়া হয়েছে। এটা কি সম্বন্ধে গল্প না, is about a young boy called Swaminathan who is unwilling to go to school. দেখো এই স্বামীনাথন, SWAMINATHAN, এটা তোমরা টেক্সটে স্বামী হিসাবেও পড়বে, স্বামী স্বামী। এই হচ্ছে এই গল্পের মূল প্রোটাগনিস্ট। প্রোটাগনিস্ট মানে হচ্ছে মূল চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে স্বামীনাথন বা স্বামী। এই গল্পের মানে father's help গল্পের মূল চরিত্র হচ্ছে স্বামীনাথন। এর সাথেও কে রয়েছে না, রাইটারের সরি স্বামীজ ফাদার, এই গল্পের আমরা চরিত্র হিসেবে পাবো, দেখতে পাবো। এই গল্পের আরেকটা চরিত্র আমরা পাবো স্যামুয়েল। এই গল্পের আমরা আরেকটা চরিত্র পাবো, স্যামুয়েল চরিত্রটা পাবো। এটা কে? কি ছিলেন একজন টিচার। কিসের টিচার? আমরা গল্প পড়তে গিয়ে দেখতে পাবো অ্যারিথমেটিক অথবা আমরা বলতে পারি ম্যাথামেটিক্সের টিচার, ম্যাথামেটিক্সের টিচার। এই তিনজন ক্যারেক্টারকে আমরা মূল হিসেবে পাবো, তার মধ্যে প্রধান হচ্ছে স্বামীনাথন। তাহলে এই গল্পটা হচ্ছে is about a young boy called Swaminathan. এটা তোমাদেরই মতো একজন ইয়াং বয় যারা স্কুলে যায় বা যে স্কুলে যায়, আর তাকে নিয়ে পাবো এই গল্পটা। তোমরা স্কুলে যেতে চাই না, আমরা দেখতে পাচ্ছি স্বামীনাথনের স্কুলটার নাম কি? স্বামীনাথনের স্কুলটার নাম হচ্ছে the Albert mission school.
এটা কিন্তু তোমরা টেক্সটে পাবে না, জেনে রাখাটা প্রয়োজন। স্বামীনাথনের স্কুলটার নাম হচ্ছে তা অ্যালবার্ট মিশন স্কুল। স্বামী যে স্কুলে পড়তো, স্বামী যে স্কুলটাতে যেতে চাইছে না, সেই স্কুলটার নাম হচ্ছে অ্যালবার্ট মিশন স্কুল। সেই স্বামী স্কুলে যেতে চায় না, কিন্তু but is forced by his father to attend school. কিন্তু তার বাবা তাকে কি করছে? ফোর্স করছে, তার বাবা তাকে জোর করছে। আমাদের বাবা মারা যেমন করে বা গার্জিয়ানরা যেমন করে, জোর করে, সেরকম জোর করছে তার বাবা তাকে স্কুলে যাওয়ার জন্য। The story explores how, through the events that follow, Swami's original reservations about his teacher Samuel get transformed considerably. আমরা দেখতে পাবো the story explores, স্টোরিটা আমাদেরকে ডিসকভার করছে, দেখাচ্ছে কিভাবে through the events that follow, through the events that follow মানে হচ্ছে বিভিন্ন ঘটনাবলীর মধ্য দিয়ে, এই গল্পতে যে বিভিন্ন ঘটনাবলী ঘটছে সেগুলোর মধ্য দিয়ে Swami's original reservation about Samuel, স্বামীর যে আসল চিন্তা ভাবনা স্যামুয়েলকে নিয়ে সেটা কিভাবে ট্রান্সফর্ম হচ্ছে, মানে কনসিডারেবলি মানে হচ্ছে ব্যাপকভাবে, হিউজলি ভাবে কিভাবে পরিবর্তন ঘটছে, স্যামুয়েল সম্বন্ধে তার যে রিজার্ভেশন, অর্থাৎ স্যামুয়েল সম্বন্ধে তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কিভাবে পরিবর্তন ঘটছে সেই কিছুটা আমরা এই টেক্সটের মধ্যে দিয়ে দেখতে পাবো। চলো আমরা এবার মূল টেক্সটে ফিরে যাই। Lying in bed, Swami realized with a shudder that it was Monday morning. Lying in bed, দেখো LYING, কি লেখা আছে? লাইং। এই লাইংটা হচ্ছে আইএনজি ফর্ম ভার্বের, এটা হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। তাহলে মূল ভার্বটা কি? মূল ভার্বটা হচ্ছে লাই, এর V2 form হচ্ছে লে, V3 form হচ্ছে lain, LAIN, V1 V2 V3। দেখো এই লাই কথাটার মানে হচ্ছে শুয়ে থাকা, শুয়ে থাকা, লাই মানে শুয়ে থাকা। এবার কিছুজন বলবে বা কিছুজন এখানে ভিডিওটা বন্ধ করবে না, বলবে স্যার ভুল পড়াচ্ছে, লাই মানে তো স্যার শুয়ে থাকা নয়, লাই মানে তো মিথ্যা কথা বলা, লাই মানে মিথ্যা কথা বলা। হ্যাঁ, লাই মানেও মিথ্যা কথা। এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায় স্যার? এই লাইটা হচ্ছে ভার্ব, আর লাই মানে যখন মিথ্যা কথা বলা হবে তখন সেটা হয়ে যাবে নাউন। লাই মানে মিথ্যা কথা, সেটা হচ্ছে নাউন ফর্ম, লাইয়ের নাউন ফর্ম। আর লাই মানে শুয়ে থাকা, এগুলো হচ্ছে লাইয়ের ভার্ব ফর্ম। লাইয়ের যে ভার্ব ফর্ম সেটা হচ্ছে শুয়ে থাকা, আর লাই মানে মিথ্যা কথা সেটা হচ্ছে নাউন ফর্ম, হচ্ছে মিথ্যা কথা। যেমন ধরো আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, you tell me a lie, তুমি আমাকে একটা মিথ্যা কথা বলেছো। এই এটা কি? এটা হচ্ছে আর্টিকেল। আমরা আর্টিকেলের ব্যবহার জানি, আর্টিকেল কোনো নাউন কোনো নাউন নাউনের আগেই বসে, তাহলে এইটা লাইটা কি? লাইটা হচ্ছে এখানে নাউন, মিথ্যা কথা। আর যখন বলবো I lie on a bed, তখন কি হবে? তখন এই লাইটা মানে হবে শুয়ে থাকা, এটা হচ্ছে লাইয়ের ভার্ব ফর্ম। I lie মানে আমি শুয়ে থাকি, অন এ বেড, অন এ bed মানে হচ্ছে একটা বিছানার উপর। তাহলে তোমাদেরকে কিন্তু টেক্সটগুলো ঠিক এইভাবেই পড়তে হবে, একদম পুরো বেসিক জিনিসটাকে ক্লিয়ার করে তোমাদেরকে পড়তে হবে। লাই মানে মিথ্যা কথা হয়, আবার লাই মানে শুয়ে থাকা হয়, কখন কোনটা ব্যবহার করা হয় সেটা কিন্তু তোমাদেরকে আইডিয়াটা থাকা জরুরি বা থাকা প্রয়োজন। লাই মানে শুয়ে থাকা, সেটা হচ্ছে ভার্ব ফর্ম, আর লাই মানে মিথ্যা কথা, সেটা হচ্ছে noun form. Lying in bed, Swami realized with shudder that it was Monday morning. বিছানায় শুয়ে থাকাকালীন স্বামী রিয়েলাইজড, রিয়েলাইজড কথাটা মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্টুড, রিয়েলাইজড মানে হচ্ছে আন্ডারস্টুড। স্বামী বুঝতে পেরেছিল। উইথ আ সাডার, এই সাডার কথাটা মানে হচ্ছে শিহরিত হয়ে, ভয়ে কেঁপে ওঠা। এই সাডারে দেখো তোমাদের মানে ওয়ার্ড নেস্টে দেওয়া রয়েছে shaking of body caused by fear, শরীরে যে কেঁপে ওঠা ভয়ে, সেটাকে বলা হচ্ছে সাডার। এই সাডারে তোমরা আরেকটা সিনোনিম তোমরা বলতে পারো স্টার্টেলড। স্টার্ট বানান কি? STARTLED। এই স্টার্টেলড মানে কিন্তু ভয়ে কেঁপে ওঠা বা শিহরিত হওয়া। এইগুলো তোমাদেরকে সিনোনিমগুলো তোমাদেরকে জানতে হবে। কেন জানতে হবে? দেখো আমি যদি একটু বলি, স্বামী রিয়েলাইজড উইথ স্টার্টেলড দিয়ে তোমাদের এখানে বলেছে ট্রু অথবা ফলস তোমাকে বলতে হবে উইথ সাপোর্টিং স্টেটমেন্ট। এবার তুমি দেখছো যে এখানে টেক্সটে দেওয়া রয়েছে Swami realized with shudder, Swami realized with shudder, তুমি দেখছো সাডার তো বানানটা এখানে দেওয়া নেই, এখানে দেওয়া রয়েছে স্টার্টেলড। তুমি কি করে দেবে? তুমি এখানে এ করে দেবে, কারণ কি তুমি এটার সিনোনিমটা জানো না। সাডার মানেও যা আর স্টার্টেল মানেও কিন্তু তাই, দুটোর মানেই হচ্ছে ভয়ে কেঁপে ওঠা বা শিহরিত হওয়া। তাহলে সেক্ষেত্রে তুমি যদি ফলস করে দাও তোমার কিন্তু এটা কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। এটা কি হবে? এটা ট্রু হবে। তোমাকে সাপোর্টিং স্টেটমেন্ট কিন্তু এই লাইনটাই দিতে হবে, Swami realized with shudder, shudder মানেও যা আবার স্টার্টেল মানেও তাই। তাহলে এই ওয়ার্ডগুলো সিনোনিম কিন্তু তোমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে। That it was Monday morning, Swami মানে হঠাৎ করে ভয়ে কেঁপে ওঠে যে যা আজ তো সোমবার সকালবেলা। তো সোমবার সকালবেলার সাথে ওর ভয় কেঁপে ওঠার কারণটা কি? দেখো পড়লেই বুঝতে পারবে। It looked as though only a moment ago it was Friday. It looked মানে এটা দেখে মনে হচ্ছিল as though only a moment ago it was Friday, যেন দেখে মনে হচ্ছে যে কিছু মুহূর্তের আগেই এটা ছিল শুক্রবার। Already Monday was here, কি হয়েছে? একদম সোমবার চলে এসেছে। ইতিমধ্যেই যেন দেখে মনে হচ্ছে সোমবার চলে এসেছে। কিছুক্ষণ আগে মনে ছিল যা শুক্রবার ছিল, মাঝখানে শনি রবিবার পেরিয়ে গেছে, কখন যে পেরিয়ে গেছে বোঝা যায়নি। হঠাৎ করে কি চলে এসেছে? সোমবার চলে এসেছে। He hoped he did not have to go to school. He hoped, Swami hoped, Swami আশা করেছিল যে তাকে স্কুলে যেতে হবে না। এই জন্যেই ও সোমবার সকালে বিছানায় শুয়ে থাকতে হঠাৎ করে কেঁপে উঠেছে। কেন কেঁপে উঠেছে? তার কেঁপে ওঠার কারণটা হচ্ছে তাকে স্কুলে যেতে হবে না। সে আশা করছিল যে তাকে হয়তো স্কুলে যেতে হবে না। At 9 o'clock, কটার সময়? 9টার সময়তে। দেখো, সময়ের আগে সবসময় অ্যাট প্রিপোজিশন বসে। এগুলো তোমরা টেক্সট পড়তে পড়তে একটু খেয়াল করবে যে সময়ের আগে তোমাদের কি প্রিপোজিশন বসে, সবসময় অ্যাট প্রিপোজিশন বসে সময়ের আগে। অ্যাট 9 o'clock, 9টার সময়, Swaminathan wailed, WAILED। এই ওয়েল্ড কথাটার মানে কি স্যার? ওয়েল্ড, ওয়েল্ড কথাটার মানে হচ্ছে ক্রাই ইন পেন, যন্ত্রণায় কেঁদে ওঠা, সেটাকে বলা হচ্ছে ওয়েল্ড। সো হঠাৎ করে যন্ত্রণায় চিৎকার করে উঠেছে বা যন্ত্রণায় কেঁদে উঠেছে। I have a headache, I have a headache, headache মানে হচ্ছে মাথা ব্যথা। I have a, দেখো তোমাদের উপরে যে সমস্ত কিছু ব্যথাগুলো হবে আমাদের শরীরের, সেগুলো সবার শেষে ACHE কথাটাই থাকে। যেমন দেখো, কারো যদি দাঁতে ব্যথা হয়, টুথেক, TOOTH, তার সাথে ACHE, toothache. Generously suggested that Swami might stay at home. Mother, মা তো মাই হয়, মা কি করলো? জেনারাসলি সাজেস্টেড, জেনারাসলি কথাটার মানে হচ্ছে উদারভাবে, সাজেস্টেড মানে প্রস্তাব দিয়েছিল, that Swami might stay at home, স্বামী কি করতে পারে? স্বামী বাড়িতেই থেকে যেতে পারে। এই মাইটটা হচ্ছে জানো মে মডাল ভার্ব আছে, তার পাস্ট ফর্ম হচ্ছে মাইট। মে মানে হচ্ছে কোনো কিছু পারা অর্থে ব্যবহার করা হয়। আমরা মডাল ভার্বের যে বিভিন্ন ইউজেসগুলো আছে, ব্যবহারগুলো আছে, সেটা নিয়ে আমরা একটা ভিডিও তোমাদের কাছে দেব। Swami might stay at home, স্বামী বাড়িতেই থাকতে পারে। অ্যাট 9:30, দেখো সময়ের আগে অ্যাট বসেছে, অ্যাট 9:30, 9:30, when he ought to have been in the school prayer hall, খুব important line, when he ought to, এই অট টু কথাটার মানে কি? অট টু কথাটা শুড, শুডের পরিপূরক হিসেবে ব্যবহার আমরা করতে পারি। Ought to, ought to, should, should modal ভার্বটা আমরা জানি উচিত অর্থে ব্যবহার করা হয়। যেমন you should respect, you should respect your parents, you should respect, এই রেসপেক্ট মানে হচ্ছে শ্রদ্ধা করা, তার আগে উচিত অর্থে তোমার শ্রদ্ধা করা উচিত। এইটা ব্যবহার না করে আমি অট টু কথাটা যদি ব্যবহার করি সেটাও কিন্তু খুব ভুল হবে না। You ought to respect your parents, তোমার উচিত তোমার বাবা মাকে কি করা, শ্রদ্ধা করা। ঠিক একই রকম ভাবে এখানে উচিত অর্থে ব্যবহার করা হয়েছে যে হোয়েন, যখন, he ought to have been in the school prayer hall, যখন স্বামীর স্কুলের প্রার্থনা ঘরে থাকার উচিত ছিল বা থাকার কথা ছিল।
Swami was lying on the bench in his mother room. Swami কোথায় শুয়েছিল? তার মায়ের ঘরের বেঞ্চে শুয়েছিল। লাইনটা ইম্পর্টেন্ট, তোমরা আন্ডারলাইন করে রাখবে। ফাদার আস্কড হিম, বাবা এসেছে, বাবা তাকে জিজ্ঞাসা করেছিল, have you no school today? এই তোর আজকে স্কুল নেই? দেখো ইউ মানে আমরা জানি তুমি, এবারে তুমি থেকে আমরা বাংলায় যে তোর ব্যাপারটা বলি, তোর বা ওর, সেটা কিন্তু ইউ অর্থেই ব্যবহার করা হয়। বাবা তার ছেলেকে তুমি না দিয়ে যদি তোর দিয়ে বলি খুব একটা কাছে শুনতে ভালো লাগে, তাই আমরা এখানে তুই তুই দিয়েই পড়বো। Have you no school today? তোর আজকে স্কুল নেই? স্বামী তখন রিপ্লাই দিয়েছিল, উত্তর দিয়েছিল, হেডেক, কিচ্ছু বলেনি, মাথা ব্যথা। তখন বাবা বলছে, nonsense, dress up and go. Nonsense, nonsense কথাটা মানে হচ্ছে আজে বাজে কথা, আজে বাজে বকা বকা কথা বলিস না, ড্রেস আপ অ্যান্ড গো, জামা প্যান্ট পর এবং স্কুলে যা। আবার স্বামী বলছে হেডেক, হেডেক মানে মাথা ব্যথা বলে উঠল। তখন বাবা বলছে, loaf about less on Sundays, you will be without a headache on Sundays. বলছে loaf about less on Sundays and you will be without a headache on Monday. Loaf, এই LOAF, loaf কথাটার মানে হচ্ছে মুভ, মানে হচ্ছে ঘুরে বেড়ানো। কেমন ভাবে? এমলেসলি ভাবে, এমলেসলি মানে হচ্ছে উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়ানো। সে বলো না, মা বলো সারাদিন টোটো করে ঘুরে বেড়াচ্ছিস, এদিক ওদিক কোনো কাজ নেই, তার ইংরেজি হচ্ছে লোফ, LOAF, loaf মানে হচ্ছে কি উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ঘুরে বেড়ানো। আবার লোফ মানে পাউরুটি হয়, সেটা নাউন অর্থে, এটা ভার্ব। লোফ মানে হচ্ছে উদ্দেশ্যহীনভাবে, move in an idle manner, অলসভাবে বা উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ঘুরে বেড়ানোটাকে বলা হয় লোফ। বাবা কি বলছে তখন? বাবা ওকে সাজেস্ট করছে যে তোর মাথা ব্যথা হবে না। কেন, কি করে মাথা ব্যথা না হওয়ার কারণটা কি? বলছে loaf about less on Sundays, Sundays মানে রবিবারগুলোতে কম ঘুরে বেড়া, and you will be without a headache on Monday, তাহলেই ওই সোমবার দিনগুলোতে তোর কোনো মাথা ব্যথা থাকবে না। বাবা তাকে সাজেস্ট করেছিল, স্বামীনাথনকে সাজেস্ট করেছিল যে তুই রবিবার দিনগুলোতে কম ঘুরে বেড়া, তাহলে কি হবে, তোর সোমবার দিনগুলোতে মাথা ব্যথা হবে না। Swami knew how strict his father could be. Swami knew মানে হচ্ছে স্বামী জানতো, how strict his father could be, তার বাবা কতটা কঠোর হতে পারে। স্ট্রিক্ট মানে কি? কঠোর হতে পারে। আমরা জানি, আমরা প্রত্যেকেই আমাদের বাবাকে ভয় পাই, বাবা একটু কঠোরই হয়। মা দেখো, প্রত্যেকটা মায়ের মতো, বাঙালি মায়ের মতো স্বামীর মায়েরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেনারাস, মানে খুব উদার। কিন্তু বাবা কিন্তু উদার নয়, বাবা হচ্ছে স্ট্রিক্ট। স্বামী জানতো তার বাবা কতটা কঠোর হতে পারে। So he changed his tactics. সুতরাং সে কি করেছিল? চেঞ্জ মানে পরিবর্তন করে দিয়েছিল his tactics, তার ট্যাকটিক্সটা, তার যে কৌশলটা, ট্যাকটিক্স মানে হচ্ছে কৌশল, তার যে প্ল্যানটা, সে প্ল্যানটাকে সে কি করে নিয়েছিল? চেঞ্জ করে নিয়েছিল। প্ল্যান এ নাহলে প্ল্যান বি, প্ল্যান এ তে কাজ হলো না, মাথা ব্যথা দিয়ে বাবা শুনলো না, বাবা সব মাথা ব্যথা মাথা ব্যথা জানে না। তখন কি করলো? Change his tactics. Tactics মানে হচ্ছে, ট্যাকটিক্সটাকে তোমরা লিখে রাখতে পারো, A planned way of doing something. Tactics কথাটার মানে তোমরা বাংলাতে বলতে পারো এক কথায় কৌশল। এ প্ল্যান্ড ওয়ে, একটা বেশ পরিকল্পিত রাস্তা, অফ ডুইং সামথিং, কোনো কিছু করার জন্য সে একটা পরিকল্পনা করে রেখেছিল, সেটাকে কি করলো? চেঞ্জ করলো। He change his tactics, সে তার কৌশলটাকে পরিবর্তন করলো। দিয়ে কৌশলটাকে পরিবর্তন করে কি বলছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। I can't go so late to the class. I can't go so late to the class. দেখো তখন আবার কত ভালো ছেলে হয়ে গেছে, কি আদর্শবান ছেলে। বলছে আমি এত দেরি করে স্কুলে যেতে পারি না। I can't go so late to the class, আমি ক্লাসে এত দেরি করে যেতে পারি না। এতক্ষণ ধরে বাবাকে বলছিল আমার মাথা ব্যথা, সেই কারণে আমি স্কুলে যাব না। যখন দেখতে পেল যে বাবা তার কথা শুনছে না, তখন বাবাকে কি বলছে? I can't go to the class so late, আমি এত দেরি করে স্কুলে কিন্তু যেতে পারি না, বা আমার যাওয়া চলবে না। দেখো স্বামীনাথন যখন তার বাবাকে বলল যে আমি এত দেরি করে স্কুলে যেতে পারি না, তখন স্বামীর বাবা স্বামীকে বলছে you will have to, তোকে যেতেই হবে। It is your own fault, এটা তো নিজেরই দোষ। ফল্ট মানে হচ্ছে দোষ বা ত্রুটি। It is your own, own মানে হচ্ছে নিজস্ব, এটা তো নিজের দোষ, সুতরাং তোকে যেতেই হবে। What will the teacher think if I go so late? বলছে what will the teacher think, বলছে এই বাবার টিচাররা কি মনে করবে, বলছে আমার শিক্ষকেরা কি মনে করবে, আমাকে নিয়ে কি ভাববে যদি আমি এত দেরি করে স্কুলে যাই। তখন আবার বাবা বলছে টেল হিম, তাকে বলিস you had a headache and so are late, যে তোর মাথা ব্যথা করছিল এবং তাই তো দেরি হয়েছে, বলিস তাদেরকে। He will scold me if I say so. তখন আবার স্বামী বলছে তার বাবাকে he will scold me, scold কথাটা হচ্ছে বকুনি দেওয়া বা বকাঝকা করা, সে আমাকে বকবে, সে মানে the teacher will scold me if I say so. যদি আমি এই কথাটা বলি যে আমার মাথা ব্যথার জন্য আমার দেরি হয়ে গেছে, তাহলে আমার টিচার আমাকে বকবে। Will he? Let us see what is his name. বলছে কে সে? Let us see, চত দেখা যাক। What is his name, তার নাম কি? বাবা জিজ্ঞাসা করছে স্বামীকে। তখন স্বামী র্যান্ডমলি একজনের নাম নিয়ে নিয়েছে, সে নামটা হচ্ছে Samuel. Does he always scold the students? এই সে কি সর্বদাই ছাত্রছাত্রীদেরকে বকাঝকা করে? তখন স্যামুয়েল বলছে, সরি স্বামী বলছে, he is a very angry man. এবার স্যামুয়েল সম্বন্ধে ডেসক্রিপশন দিচ্ছে, স্কুল যাতে না যেতে হয় সেই জন্য তার বাবাকে স্যামুয়েলকে নিয়ে একটা র্যান্ডম ডেসক্রিপশন দিচ্ছে। কি বলছে? He is a very angry man, সে হচ্ছে খুবই একটা রাগী মানুষ। He is specially angry with boys who come in late. বলছে স্পেশালি কথাটার মানে হচ্ছে বিশেষভাবে, সে বিশেষভাবে রেগে যায় সেই সমস্ত ছেলেদের উপর যারা আবার দেরি করে স্কুলে আসে।
I would not like to go late to Samuel classes. ওই জন্যই আমি পছন্দ করি না, I would not like মানে আমি পছন্দ করি না যেতে, লেট টু স্যামুয়েল ক্লাস, স্যামুয়েলের ক্লাসে আমি যেতে পছন্দ করি না দেরি করে। তখন বাবা বলছে, if he is so angry, যদি ও এতটাই রাগী হয়, why not tell your headmaster about it? তাহলে তোদের হেডমাস্টারকে কেন এটা নিয়ে বলছিস না যে আমরা দেরি করে ক্লাসে এলে আমাদের অসুবিধা সুবিধা বুঝতে চায় না স্যার, আমাদেরকে শুধুই বকাঝকা করে, এই জিনিসটা তোদের হেডমাস্টারকে কেন বলছিস না? তখন স্বামী বলছে, they say that even the headmaster is afraid of him. তারা বলে মানে হচ্ছে অন্যান্যরা বলে, বন্ধু বান্ধব বা আরো স্কুলের যে সমস্ত স্টাফেরা রয়েছে তারা বলে, even the headmaster is afraid of him, বলছে এমনকি হেডমাস্টারও অ্যাফ্রেড মানে হচ্ছে ভয় পাওয়া, হেডমাস্টারও কি করে তাকে ভয় পায়। হেডমাস্টারকে আবার কি বলতে যাবো, বলছে হেডমাস্টারও আবার স্যামুয়েলকে নাকি ভয় পায়। তার মানে ব্যাপারটা বুঝতে পারছো, একটা মিথ্যে কথাকে ঢাকানোর জন্য স্বামীনাথনকে আরো কয়েকটা মিথ্যে কথা বলতে হচ্ছে। আজকের টেক্সট আমাদের এতটুকুই, ইউনিট 1। আমরা আমাদের নেক্সট ভিডিওতে ইউনিট 2 নিয়ে কি করব, আলোচনা করব। আশা করব তোমরা প্রত্যেকেই আমার এই যে ইউনিট 1-এর যে বিস্তারিত আলোচনা বুঝতে পারলে। তোমরা যদি বুঝতে পেরেছো বা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগেছে, তোমরা প্লিজ ভিডিওটাকে একটু লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, যাতে করে এইরকম আরও ভিডিও আমি তোমাদের সামনে খুব এনার্জেটিকভাবে উপস্থাপন করতে পারি। এবং তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা হয় বা ভিডিওতে আরও কিছু ভালোভাবে পড়ানো যায়, সেটা তোমরা কমেন্টে এসে সাজেস্ট করতে পারো। Thank you.